সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচনার বিষয় তা হলো আমরা ঈশ্বরের রচনা, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন এই বিষয় নিয়ে যারা শুনতে চান, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। আমরা দেখব ইফিসীয় 2 অধ্যায় 10 পদ, কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা সেই পথে চলি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সৃষ্টিকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু, আবার একটি সুন্দর সময় তুমি দিয়েছ, আর এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে রাখি। তোমার পবিত্র আত্মায় প্রভু তুমি পূর্ণ করো, সমস্ত পাপ অপরাধগুলো প্রভু তুমি ক্ষমা করো। এবং প্রভু তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে আমরা তাহার রচনা, আমরা ঈশ্বরের রচনা। সে বিষয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলতে চান যে তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং তিনি সৃষ্টিকর্তা, তিনি আমাদের রচনা করেছেন, তিনি রচনাকারী। হালেলুয়া। তাই বলছে খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট এবং আমাদেরকে পিতা ঈশ্বর তিনি যে রচনা করেছে, সৃষ্টি করেছে, তা কি জন্য তিনি সৃষ্টি করেছে? যেন আমরা খ্রিস্ট যিশুতে বিভিন্ন সৎক্রিয়া নিমিত্ত আমরা সৃষ্টি হয়েছি। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টতে যেন আমরা বিভিন্ন সৎক্রিয়া, সৎকার্য আমরা করি, আর সেটা নিমিত্তই আমরা সৃষ্ট হয়েছি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়েছিলেন যেন আমরা সেই পথে চলি, এবং আমরা যে ঈশ্বর পথে চলব, ঈশ্বর পূর্ব থেকেই তিনি সেটা পরিকল্পনা করেছিলেন, তিনি পূর্ব থেকে প্রস্তুত তিনি করেছিলেন যেন আমরা সেই প্রভু যীশু খ্রিস্টের পথে আমরা চলি, কারণ তিনি আমাদের রচনাকারী, আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর। সেই জন্য আমরা যদি দেখি দ্বিতীয় বিবরণী 5 অধ্যায় 33 পদ, তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদিগকে যে যে পথে চলিবার আজ্ঞা দিলেন সেই সমস্ত পথে চলিবে, যেন তোমরা বাঁচিতে পারো ও তোমাদের মঙ্গল হয়। এবং যে দেশ তোমরা অধিকার করিবে তথায় তোমাদের দীর্ঘ পরমায়ু হয়। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমাদের ঈশ্বর সদাপ্রভু যে যে পথে চলিবার আজ্ঞা দিলেন সেই সমস্ত পথে যদি আমরা চলি তাহলে আমরা বাঁচতে পারবো এবং আমাদের জীবনে মঙ্গল হবে। আমাদের পিতা ঈশ্বর বলেন যে দেশ তোমরা অধিকার করবে তথায় তোমাদের দীর্ঘ পরমায়ু, অর্থাৎ তোমাদের বয়সের দিক থেকে পিতা ঈশ্বর তিনি আশীর্বাদযুক্ত করবেন। তাই আমাদেরকে পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা তাহার হস্তের রচনা, তিনি আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর, এবং আমরা যাতে প্রভু যীশু খ্রিস্টের নিমিত্ত যে বিবিধ সৎক্রিয়া সেই পথে যেন আমরা চলি, ঈশ্বরের সেটি আগে থেকে আমরা যদি দেখি পূর্বে প্রস্তুত করেছিলেন, সেই কার্যভাবে যদি আমরা সেই ঈশ্বরের পথে আমরা চলি তাহলে তিনি আমাদের জীবনে আমাদেরকে নতুন জীবন দান করবেন, রক্ষা করবেন এবং আমাদের দীর্ঘ আয়ু করবেন। হালেলুয়া। এবং আমরা যদি দেখি সে মধ্যে দিয়ে যে ঈশ্বর তিনি আমাদের রচনাকারী ঈশ্বর, তিনি আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর। এবং 2 নম্বর যদি দেখি গীতসংহিতা 81 তার 13 পদ, সেখানে আমরা দেখতে পারব ঈশ্বর তিনি আমাদের বলেন, আহা, যদি আমার প্রজাগণ আমার কথা শুনে, যদি ইসরায়েল আমার পথে চলে, তাহলে আমি তাহাদের শত্রুগণকে ত্বরায় দমন করিব, তাহাদের বিপক্ষগণ প্রতিকূলে আপন হস্ত ফিরাইব। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলেন, আমরা যদি সেই আমাদের রচনাকারী ঈশ্বরের পথে আমরা চলি তাহলে তিনি আমাদেরকে সমস্ত বিপদ হইতে, শত্রুগণ হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন এবং সে মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের দয়ার মধ্যে দিয়ে থাকার আশীর্বাদ পাব। 3 নম্বর হলো ইব্রীয় তার 10 অধ্যায় 24 পদ, সেখানে লেখা আছে, অতএব এবং আইসো আমরা পরস্পর মনোযোগ করি, যেন প্রেম সৎক্রিয়া সম্বন্ধে পরস্পরকে উদ্দীপিত করিয়া তুলিতে পারি। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা যদি ঈশ্বরের পথে আমরা চলি মনোযোগ সহকারে, তাহলে তিনি আমাদের জীবনে প্রেমের এবং সৎকার্যের বিষয় তিনি দেখতে চান, যেন আমাদের মধ্যে দিয়ে অন্যরা পরস্পর উদ্দীপিত হতে পারে। হালেলুয়া। তাই আমরা মনে রাখি, আমাদের রচনাকারী পিতা ঈশ্বর তিনি কিন্তু আমাদেরকে রক্ষার জন্য প্রস্তুত আছেন, তিনি আমাদেরকে বাঁচানোর জন্য প্রস্তুত আছেন। তাই বাক্য বলে করিন্থীয়, প্রথম করিন্থীয় 3 অধ্যায় 9 পদ, কারণ আমরা ঈশ্বরেরই সহ কার্যকরী, তোমরা ঈশ্বরের ক্ষেত্র, ঈশ্বরের গাঁথনি। আমেন। আর সে মতো আমরা শেষে মনে রাখি, আমরা ঈশ্বরের সহ কার্যকরী এবং আমরা ঈশ্বরের ক্ষেত্র এবং গাঁথনি। তাই সে পিতা ঈশ্বরকে আমরা যেন ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিতে না ভুলি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দয়া করবেন, আশীর্বাদযুক্ত করবেন এবং সে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে পরিচালনা দেবেন। হালেলুয়া। সে মধ্যে দিয়ে আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে, শহরে নগরে, যে কোনো বাড়িতে আমরা ঈশ্বরের সে বাণী যাতে আমরা পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করি। সে মধ্যে দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের রচনাকারী, তিনি আমাদের জীবনে দয়া করবেন, আশীর্বাদযুক্ত করবেন। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। আসুন আমরা প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিতে দিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। আসুন আমরা প্রার্থনা করি। এই মুহূর্তে সৃষ্টিকর্তা পিতা ঈশ্বরের প্রেম এবং আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আমাদের সকলের প্রতি বর্তুক। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।